প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, শাহিন ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। শাঁখারিপাড়া আপনার হচ্ছে এই নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে হয়। আপনারা অটো সিএনজি সব পাবেন, অটো সিএনজিতে আপনারা চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই নাটোর রেল স্টেশন থেকে। এখন শাহিন ভাই সম্ভবত একটা প্যাকেজ দেখাবে, আমরা প্যাকেজটা আপনাদেরকে দেখাবো এবং প্যাকেজটার দাম দর কত তাও জানাবো। এখানে একটা সুন্দর পাঠা আছে এবং প্যাকেজটা সুন্দর ম্যাচিং একটা প্যাকেজ, তাই না ভাই? কালার ম্যাচিং না?
হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং করে সাজাচ্ছি ভাই আমি।
এই দেখেন সুন্দর একটা কালার ম্যাচিং, এই যে, এবং পাঠাটা মাশাআল্লাহ লোকাল এক পাঠা। শাহিন ভাই টোটাল কয়টা ছাগল দিচ্ছেন এখানে?
হ্যাঁ ভাই, মোট চারটে ভাই।
মোট চারটে, তিনটে মেয়ে ছাগল একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা একটা একটা করে একটু দেখাই, মেয়ে ছাগলগুলো দেখাই আগে, দিয়ে দেন জেলা দিয়ে দেন এটা।
আচ্ছা ভাই ঠিক। হ্যাঁ
ভাই একটু আগালেন।
হ্যাঁ, এই যে এই যে একটা পাটির বাচ্চা ভাই।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা একটা, এগুলো বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বড়
ভাই বয়স কেমন হয়েছে এটা?
বড় চার মাস সাড়ে চার মাস হবে।
চার মাস সাড়ে চার মাস, এটা আসার প্রায় সময় হয়েই আসতেছে।
হ্যাঁ সময় হচ্ছে।
আচ্ছা এটা দিয়ে দেন। আরেকটা সুন্দর বাচ্চা, মানে প্যাকেজে বাচ্চাগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ
এই যে এই একটা সুন্দর বাচ্চা, এই যে নাক কান মুখ, এবং এই যে বড় সড়ো বাচ্চা, এগুলা একবারে দুধের বাচ্চা না কিন্তু, এই বাচ্চাগুলো সবই বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ,
ভাই এরও দিয়ে দেন। এই যে আরেকটা বাচ্চা দেখেন, প্রিন্টের একবারে কালার ম্যাচিং সব, এই যে অনেক সুন্দর বাচ্চা।
প্রিন্টের বাচ্চা ভাই। হ্যাঁ
ভাই এগুলো কি সেম সেম বয়সী? মোটামুটি সেম বয়স।
হ্যাঁ, সেমি বয়স ভাই। হ্যাঁ হ্যাঁ, তিন মেয়ে ছাগল।
আচ্ছা এই তিনটে মেয়ে ছাগল দেখালাম আমরা, এর পাঁঠাটা দেখাই।
হ্যাঁ,
এই দেখেন পাঁঠা আসতেছে, পাঁঠাটার এই যে নাক কান মুখ দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর নাক কান মুখ। আর এই যে পাঁঠা। ভাই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
পাটার বয়স পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হবে।
পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এই চারটে একজাত করেন আবার। এই যে মেয়ে ছাগলগুলো দেখেন সব কালারিং সুন্দর। এই প্যাকেজটা নিলে হবে কি আপনার বাসায় একটা খামার হয়ে গেল, মানে ছোট্ট পরিসরে সুন্দর একটা খামার হয়ে গেল।
হ্যাঁ
বসেন শাহিন ভাই বসেন। এই যে সুন্দর পাঁঠা আছে, তিনটে মেয়ে বাচ্চা আছে, দিয়ে আপনার বাসায় সুন্দর একটা খামার শুরু হয়ে যাবে। ভাই এই যে কত দাম রাখবেন?
হ্যাঁ বড় ভাই, বিষয় হলো এই প্যাকেজটা সাজাচ্ছি, খুব সুন্দরই প্যাকেজ।
হ্যাঁ হুম হ্যাঁ প্যাকেজটা সুন্দর।
এই হিসাব করতে গেলে মানে একটা খামার হয়ে যাবে।
হুম হ্যাঁ একটা খামারই, এখানে পাঁঠা আছে, মেয়ে ছাগল আছে, সব মিলে একটা খামারই তো।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম রাখবেন?
এই চারটার দাম যাচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
চারটে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
যদি এটা কেউ অনলাইনে অর্ডার করে নেয় তাহলে ডেলিভারি এবং বিকাশ খরচ সব কিছু আপনার।
হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই। সব কিছু আমার ভাই, সব আমার, কিন্তু দাম দর চলে না ভাই, একদম বিয়াল্লিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, এই যে দেখেন সব মিলায় মানে কত করে পড়লো? দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা আপনি হিসাব দিই, এই পাটা তো দশ হাজার পনেরো দিবি না, এই পাটা কিনতে এমনি পঁচিশ হাজার দাম লাগবে।
না, এই যে পাঁঠাটা কিন্তু অনেক সুন্দর।
এই পাটার দাম হলো পঁচিশ হাজার, তাহলে তিনটার দাম কত হচ্ছে?
হ্যাঁ এই তো, তো এই জন্য কম দামের মধ্যে আপনার বাসায় একটা খামার হয়ে গেল।
তিনটার দাম হচ্ছে সতেরো হাজার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।